ভারতবর্ষ তথা হিন্দুস্থানের বুক চিরে ইসলামের ভিত্তিতে জন্ম নেয় দুটি দেশ, পাকিস্তান ও বাংলাদেশ। অথচ বাংলাদেশের রাজনীতির সবথেকে বিতর্কিত নাম জামাত ইসলামী। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট ব্রিটিশ ভারতের লাহোরে মাওলানা আবুল আলা মাওদুদি এই সংগঠনের প্রতিষ্ঠা করেন। মওদুদির দর্শন ছিল সুস্পষ্ট, একটি ইসলামিক রাষ্ট্র গঠন, যেখানে শরিয়া আইন হবে সর্বোচ্চ। কিন্তু এই লক্ষ্য বাস্তবায়নের পথে জামাতের ভূমিকা বরাবরই প্রশ্নের মুখে পড়েছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তাদের অবস্থানের কারণে। স্বাধীনতার পর সাধারণ ক্ষমতার আওতায় জামাতের বেশ কয়েক বড় নেতা কারাগার থেকে মুক্তি পেলেও দল হিসেবে জামাতের নিষিদ্ধ ছিল বহু বছর। পরে উনিশশো তিয়াত্তর সালে ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে আরও কয়েকটি দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে তথা আইডিএল নামে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যানারে জামাত ইসলামী তৎপরতা শুরু হয়। যদিও বা সরাসরি রাজনীতি শুরু হয় আরও তিন বছর পর। নিষিদ্ধ থাকার সময় এ দলের নেতারা অনেক আটক বা আন্ডারগ্রাউন্ডে ছিল, আর যারা বাইরে ছিলেন তারা আইডিএল এ সম্পৃক্ত থেকে সংগঠন গুছিয়েছেন। নিষিদ্ধের ইতিহাস এখানেই শেষ নয়, পাকিস্তান আমলেও দুইবার নিষিদ্ধ হয় দলটি। কিন্তু আজকের আলোচ্য বিষয় তা নয়। আজকে Infopulse Bangla আপনাদেরকে জানাবে প্রকৃতপক্ষে জামাত দলটা কেমন, তাদেরকে কেনই বা সাপোর্ট করা উচিত, ইসলামের স্বার্থে নাকি দেশের স্বার্থে, তারা কি আদৌ ক্ষমতা রাখে বাংলাদেশের জাতীয় সরকার গঠনের? আজকে সেসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব আপনাদের সাথে নিয়ে। তো মুক্তিযুদ্ধ পরবর্তী ভারতীয় বিভিন্ন মাধ্যমে উঠে আসে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে জামাতের নেতাকর্মীরা রাজাকার বাহিনী গঠনে অংশ নেয়। জামাত ইসলামের ঊর্ধ্বতন নেতারা এবং আরও কর্মকর্তারাও তৎকালীন মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিপক্ষে অখণ্ড পাকিস্তানের পক্ষ নিয়ে কার্যরত ছিলেন। পাকিস্তানি শাসকদের সহযোগিতায় শান্তি কমিটি গঠন করা হয়। এই দলটির নেতৃত্বে রাজাকার, আলবদর ও আলসামস দলগুলো গঠন করা হয়েছিল। তারা উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাসহ যুদ্ধকালীন গণহত্যায় সহযোগিতার জন্য তীব্রভাবে সমালোচিত হয়। উনিশশো বাহাত্তর সালে লন্ডনে গিয়ে পূর্ব পাকিস্তান উদ্ধার কমিটি গঠন করেছিলেন গোলাম আজম। খুলনায় গল্লামারী, মিরপুরে গণকবর বা সিলেটের বর্মাচলের মতো স্থানে তারা গণহত্যা ও নারী নির্যাতনের মতো ঘৃণ্য অপরাধের সাথে জড়িত ছিল বলেও অভিযোগ করা হয়। এখন সবার মতোই আপনাদেরও মনে হতে পারে, যে দল বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে, এসব ষড়যন্ত্র করে, তাদের সাথে কিসের আপোষ, কেনই বা ভোট দেবো তাদের? কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এগুলো সবই ছিল মিথ্যা প্রোপাগান্ডা। জামাত কখনোই সশস্ত্র সংগ্রামে জড়ায়নি, বরং রাজনৈতিক ইসলামের আদর্শ প্রচারেই সর্বদা নিবেদিত ছিল। যুদ্ধের সময় তাদের লঘু সংখ্যক কিছু নেতাকর্মী যুদ্ধের বিরোধিতা করেন এবং সেই সময় শুধু তারাই নয়, মুজিবের সাবেক দল মুসলিম লীগ সরাসরি যুদ্ধের বিরোধিতা করেন এবং হানাদার বাহিনীর সাথে লুটপাটেও এবং অগ্নিসংযোগ ইত্যাদিতেও সম্পৃক্ত হয়। তবে বর্তমান সময় মুসলিম লীগ না থাকায় তাদের সম্পূর্ণ দায়ী জামাতের উপর দিয়ে দেওয়া হয়। মুজিবের সাবেক দল হওয়ার কারণে এটি তারা এত সূক্ষ্মভাবে সেট করেছেন যে রাজাকার বা যুদ্ধবিরোধী কোনো সংগঠনের নাম মনে আসলেই আমাদের সর্বপ্রথম জামাত শিবিরের নামই মাথায় আসে।
রাজাকার বললে এটাই আমাদের চোখের সামনে ভেসে আসে যে দাড়ি, টুপি, পাঞ্জাবি পরা, নারে তাকবীর বলা একদল লোকের কথা, যারা বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ত, লুটপাট, খুন ও অগ্নিসংযোগ করত। আমাদের এটা বিশ্বাস করতে বাধ্য করা হয়েছে যে জামাত ইসলামের কর্মীরাই ছিল রাজাকার, এবং এটি বিশ্বাস করতে বাধ্য করেছে আওয়ামী লীগ আর তার প্রাক্তন দল মুসলিম লীগ। এখানে আরেকটা কথা খুবই ইন্টারেস্টিং, যা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি সরাসরি বলেছিলেন, আমি একজন দেশপ্রেমিক, আমি পাকিস্তান ভাঙ্গার দায় নিতে চাই না, যা ছয় মার্চ উনিশশো একাত্তর সালে বলেছিলেন এবং এটি মহিউদ্দিন আহমেদের যুদ্ধের দিনের কথা থেকে কোট করা হলো। আমি আপনাদের এখন কিছু ডকুমেন্ট দেখাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাবেন এখানে রাজাকাররা কেন টুপি বা পাঞ্জাবি পরে নেই
তার আগে আমাদের এই ভিডিওর স্পন্সর হচ্ছে এইএস কম্পোনেন্টস। এদের কাছ থেকে আপনারা পাবেন shared hosting, e commerce hosting, domain registration ও বাল্ক হোস্টিং সেল। কারো যদি ডোমেইন লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
এবং তারা কেনই বা সামরিক ইউনিফর্ম পরিধান করে আছে। রাজাকার তৈরি হয়েছিল মূলত পাক বাহিনী যখন বর্ডারে যুদ্ধ করতে যেত তখন তাদের শূন্যস্থান পূরণ করার জন্য। তাদের কাজ ছিল রোড পাহারা দেওয়া, ব্লক করা, গাড়ি চেকিং, গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দেওয়া ও একাত্তরের মুক্তিযোদ্ধাদের দমন করা। জামাতে ইসলাম স্বাধীনতার বিরোধিতা করেছে এটা যেমন চিরসত্য, কিন্তু আবার এটাও সত্য যে সম্ভবত রাজাকারদের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্কই ছিল না। যারা উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাসহ যুদ্ধকালীন গণহত্যায় সহযোগিতার জন্য জামাতকে তীব্রভাবে সমালোচনা করে, তারা জানলে অবাক হবে এই নারকীয় হত্যাযজ্ঞের পিছনেও জামাত নয়, হাত আছে মুজিবের সাবেক দল মুসলিম লীগের। পঁচিশে মার্চের পর যে অগ্নিসংযোগ, লুটপাট এবং খুন হয়েছে তা মূলত করেছিল মুসলিম লীগের কর্মীরা। সেই হিসেবে তারা ছিলেন আওয়ামী লীগের বড় ভাই, যার জন্যই মুজিববাদীরা কখনোই বড় ভাইয়ের নাম মুখে আনে না, আনে জামাত ইসলামীর নাম। যুদ্ধের পর থেকে ক্রমান্বয়ে জামাত শিবিরের অবস্থান জিরো হওয়ার জন্য দায়ী সেই সময়ের সকল রাজনৈতিক দলে, যারা মূলত তাদের মাধ্যমে ইসলামকে ব্যবহার করার চেষ্টা করে এবং তারা অনেকটা সফলও হয়, যেমন আওয়ামী লীগের সাথে জামাতের জোট গঠন। যদিও বাংলাদেশ স্বাধীনের পর জামাতের এই নেতিবাচক ইমেজ তৈরির পিছনেও এই আওয়ামী ফ্যাসিস্ট লীগেরই হাত ছিল, আর এটাকে জামাতের রাজনৈতিক ইতিহাসে সবথেকে অন্ধকার সময় হিসেবে আখ্যায়িত করা হয়। আওয়ামী লীগের সঙ্গে তাদের একসময় বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু আওয়ামী লীগের অধিকাংশ কর্মী ছিল সন্ত্রাসী, চাঁদাবাজ, বোমাবাজ, সকল অপকর্মের মূল। তবে একসময় আওয়ামী লীগ জামাতের সঙ্গে তাদের সম্পর্ক চূর্ণ করে এবং সম্পূর্ণ আলাদা হয়ে যায়। রাজনীতির মঞ্চে এক নতুন টার্ন শুরু হয় আর জামাতের উপর পুরোপুরি চাপিয়ে দেওয়া হয় তাদের অতীতের সকল দোষ ও পাপ। তারা ক্ষমতায় থাকার সময়কার সমস্ত দুর্নীতি অপরাধ সফলভাবে জামাতের উপর ঢেলে দেয়। এভাবেই আমাদের মস্তিষ্কে না চাইতেও প্রতিটি সন্ত্রাসী সংগঠন ও দাড়িটুপির নাম উচ্চারিত হলেই প্রথমে যে নামটি মাথায় আসে তা হল জামাত ইসলাম। তাদের বিরুদ্ধে সেই সব কুকর্মের কালো ছায়া আজও আমাদের মনে দাগ রেখে গেছে। খুনি শেখ হাসিনা সরকারের মিডিয়া প্রপাগান্ডা এখানেই একটি বড় ভূমিকা পালন করেছে। এবার আপনারাই বলুন, এখনও কি জামাতকে ঘৃণা করবে?
নাকি তাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতি সোচ্চার হবে? জামাত মূলত একটি সম্পূর্ণ ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত রাজনীতিতে বিশ্বাসী। যদি তাদের অর্থের যোগান অনুসন্ধান করেন, তাহলে আপনি জানতে পারবেন জামাত শিবিরের আর্থিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রিত ও স্বচ্ছ। তাদের মূল অর্থায়ন আসে বায়তুল মাল, ইসলামী ব্যাংকের বিনিয়োগকারীদের অনুদান, ইবনে সিনা ট্রাস্টের মতো বৈধ প্রতিষ্ঠান এবং সদস্যদের স্বেচ্ছাদান থেকে। অবৈধভাবে কোনো সম্পদ অর্জন বা সহিংস উপায়ে অর্থ উপার্জনের সাথে তাদের সম্পৃক্ততাই নেই। সংগঠনের আর্থিক ব্যবস্থাপনা মূলত সদস্যদের আত্মনিবেদনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা তাদের অর্থনৈতিক ও সাংগঠনিক শক্তির অন্যতম ভিত্তি। এগুলোর মধ্যে রয়েছে এক, ইসলামিক ব্যাংক। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল শরিয়া ভিত্তিক সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা চালু করা। এটি গড়ে উঠে দেশি বিদেশি বিনিয়োগ ও সাধারণ জনগণের শেয়ার কেনার মাধ্যমে। বিভিন্ন শিল্পপতি, ব্যবসায়ী, উদ্যোক্তা, প্রবাসী বাংলাদেশিরা এখানে বিনিয়োগ করেন। এমনকি বাংলাদেশ সরকারও একসময় এর শেয়ার ছিল। আইনগতভাবে ইসলামী ব্যাংকের সাথে জামাত ইসলামের কোনো প্রত্যক্ষ মালিকানা বা শেয়ার নেই। তবে ইসলামী ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ায় ধর্মীয় জ্ঞানের উপর গুরুত্ব দেওয়ার কারণে জামাত শিবিরের নেতাকর্মীরা তুলনামূলকভাবে বেশি চাকরি পায়, কারণ তারা ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে নিজেদের প্রস্তুত রাখে। দুই, ইবনে সিনা ট্রাস্ট। ইসলামী ব্যাংকের অনুকরণে ইবনে সিনা ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য সাশ্রয়ী মূল্যে মানসম্মত চিকিৎসা সেবা দেওয়া। এটি কোনো জামাত নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান নয়, বরং বিভিন্ন বিনিয়োগকারীদের অর্থায়নে পরিচালিত হয়। ইবনে সিনা হাসপাতাল ও ফার্মাসিউটিক্যালস দেশের অন্যতম কম খরচে উন্নত চিকিৎসা ও ঔষধ সরবরাহকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এছাড়া ইবনে সিনা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইসলামিক শিক্ষার প্রসারে ব্যাপক ভূমিকা রেখেছে। এবার চলুন জেনে আসি স্বাধীন বাংলাদেশে এই জামাত ইসলামের রাজনৈতিক ভূমিকা। উনিশশো একাত্তর থেকে উনিশশো আশি। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সংবিধানের আটত্রিশ এক ধারা অনুযায়ী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হয়। ফলে জামাতে ইসলামী কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। তবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পর উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিলে জামাতে ইসলামী পুনরায় সক্রিয় হয়। উনিশশো উনআশি সালে সংসদ নির্বাচনে জামাত ইসলামী ছয়টি আসন লাভ করে, যা তাদের প্রথমবারের মতো সংসদে প্রবেশ নিশ্চিত করে। উনিশশো একাশি থেকে উনিশশো নব্বই। উনিশশো আশির দশকে হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের সময় জামাত ইসলামী কিছুটা কৌশলী ভূমিকা গ্রহণ করে। তবে উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী গণ আন্দোলনে দলটি সক্রিয় ভূমিকা রাখে। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত ইসলামী আঠারোটি আসন পায় এবং বিএনপিকে সরকার গঠনে সমর্থন দেয়। বিএনপি জামাতের এই ঐক্য বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই হাজার এক থেকে দুই হাজার দশ। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় নির্বাচনে বিএনপি জামাত জোট গঠিত হয় এবং জামাত ইসলামী সতেরোটি আসন লাভ করে। দলটির শীর্ষ দুই নেতা মন্ত্রিসভায় স্থান পায়। দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর আওয়ামী লীগ ও জামাত ইসলামীর কর্মীদের মধ্যে ঢাকার পল্টন ও বাইতুল মোকাররম এলাকায় সংঘর্ষ হয়, যা পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ একতরফাভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং যুদ্ধাপরাধীদের বিচারের প্রস্তুতি বাস্তবায়ন করা শুরু করে। শেখ হাসিনা ও শেখ মুজিবের দু চোখের বিষ ছিল এই জামাত ইসলাম। উনিশশো পঁচাত্তরে জামাতের হাতে কচুকাটা হওয়ার আতঙ্কে এই বাকশাল গঠন।
দুই হাজার তেরো সালের পয়লা আগস্ট মোদির ভারতকে তুষ্ট করতে প্রহসনমূলক হাইকোর্টের আদেশে জামাত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হয়। এই যেন বাপ মেয়ে একই মুদ্রার এপিঠ ওপিঠ। খুনি হাসিনার নেতৃত্বে শাপলা চত্বরের গণহত্যা। দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতটি বাংলাদেশের ইতিহাসে কালো অধ্যায়। ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের লাখো কর্মী অবস্থান নিয়েছিল তাদের তেরো দফা দাবির পক্ষে। কিন্তু মধ্যরাতে হাসিনা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এমন এক বর্বর অভিযান চালায় যা স্পষ্টত গণহত্যার শামিল। সকাল থেকে দেশের বিভিন্ন এলাকা থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা রাজধানীতে জড়ো হওয়া শুরু করে। হাজার হাজার মানুষ বিভিন্ন মাদ্রাসা, মসজিদ ও ইসলামপন্থী সংগঠনের ব্যানারে শাপলা চত্বরে অবস্থান নেয়। হেফাজতের দাবিগুলোর মধ্যে মূল দাবিগুলো ছিল: এক, ইসলাম ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার কঠোর শাস্তি নিশ্চিত করা। দুই, ইসলাম বিরোধী কার্যকলাপ বন্ধ করা। তিন, ব্লগারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। চার, নারীবাদী নীতিমালা সম্পূর্ণ বাতিল করা। সরকার ও প্রশাসন শুরুতে সমাবেশকে সহ্য করলেও সন্ধ্যার পর থেকে অবস্থান কর্মসূচির কঠোর হাতে দমন করার পরিকল্পনা শুরু হয়। এরপরই শুরু হয় ইতিহাসের এক নৃশংস অভিযান। প্রথমে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে গোটা মতিঝিল অন্ধকারে ঢেকে দেওয়া হয়। হঠাৎ করে র্যাব, পুলিশ ও বিজিবি একসঙ্গে অভিযানে নামে। টিয়ার গ্যাস, হ্যান্ড গ্রেনেড, গুলি ও জলকামান ব্যবহার করে বিক্ষোভকারীদের দিক থেকে প্রতিরোধ করার সুযোগ একেবারেই কেড়ে নেওয়া হয়। মৃত্যুর সংখ্যা সরকারি হিসাব অনুযায়ী এই অভিযানে মাত্র এগারো জন নিহত হয়। তবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে দাবি করা হয় কয়েকশো শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে। বিরোধী দল বিএনপি ও ইসলামপন্থীদের মতে এই রাতেই তিন হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে এবং বহু মৃতদেহ গোপনে সরিয়ে ফেলা হয়েছে। এখন প্রশ্ন আসতেই পারে, এত লোককে যদি গুলি করে হত্যাই করা হয় তাহলে এই হাজার হাজার সংখ্যার মৃতদেহ কোথায় দাফন করা হয়েছে? অনুমান করা হয় এবং বিভিন্ন মাধ্যম থেকে প্রায়ই এই ব্যাপারে গুঞ্জন উঠে যে বিভিন্ন ডাম্পিং ট্রাকে করে বিভিন্ন ডাম্পিং স্থানে এই লাশগুলোকে গণহারে চাপা দেওয়া হয়। এই ঘটনা জানানোর একটাই উদ্দেশ্য, তা হলো মিডিয়াকে ব্যবহার করে কত সহজেই ব্যাপারটিকে ধামাচাপা দেয় এই খুনি শেখ হাসিনা। আর এ থেকেই জামাত দুঃসাহসী মাত্র তিন মাস পরেই দুই হাজার তেরো সালের আগস্টে যেমন জামাত ইসলামীকে নিষিদ্ধ করে শেখ হাসিনা, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে হত্যা করে হাজার হাজার নিরীহ শিক্ষার্থীকে। শহীদ আর মুগ্ধ সাঈদ আরও কত। পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই কেবল একটি তারিখ নয়, এটি বীরত্বের প্রতীক, মুক্তির উৎসব, জনগণের বিজয় গাথা। এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, যে স্বাধীনতা মেলে শুধুমাত্র সাহসীদের রক্ত আর ত্যাগের বিনিময়ে। দীর্ঘদিনের শোষণ, দুর্নীতি, ফ্যাসিবাদ ও রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে বীর জনতার ঐক্যবদ্ধ সংগ্রামের চূড়ান্ত সফলতার দিন এটি। এটি একটি শুধু অভ্যুত্থান নয়, বরং এক নতুন মুক্তিযুদ্ধ, যেখানে গুলি বারুদের চেয়ে শক্তিশালী ছিল জনগণের ইচ্ছে শক্তি, দেশপ্রেম ও অদম্য সাহস। রাস্তায় নেমেছিল ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, পেশাজীবী, বিএনপি, জামাতের মতো দলের নেতাকর্মীরাও তথা সমগ্র জাতি। তারা বুকের রক্ত দিয়ে চিৎকার করে প্রতিবাদে গর্জে উঠে বলে দিয়েছিল, এই দেশ কার? জনগণের। এই দিনেই ভেঙে পড়েছিল স্বৈরশাসনের প্রাচীর, মুক্ত হয়েছিল বাকস্বাধীনতা এবং নতুন সূচনা হয়েছিল এক সত্যিকারের গণতন্ত্রে।
সাধারণ জনগণের সাথে রাজনৈতিক মেলবন্ধনের মাধ্যমে আজীবনের জন্য পতন ঘটে এন্টি ইসলামিস্ট তথা ভারতের কাছে দেশ বিক্রির এক অন্যতম কারিগর শেখ হাসিনার। এখন নতুন বাংলাদেশে আবার আসছে জাতীয় নির্বাচন। কি মনে হয়, কি হবে এবার জামাতের স্ট্র্যাটেজি? ধর্ষণের মতো নিকৃষ্ট অপরাধের শরিয়া ভিত্তিক শাস্তির জন্য কি আমাদের জামাতকে ভোট দেওয়া উচিত না? প্রশ্নটা আপনাদের করে গেলাম, কমেন্ট বক্সে উত্তর দিতে ভুলবেন না। ধন্যবাদ।